হাই, গুড ইভিনিং। আবার একটি নতুন ব্লগে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে হস্তশিল্পের মেলা এটি শুরু হতে চলেছে। এটি শুরু হয়েছে গভর্নমেন্ট কলেজের মাঠে। তো কি কি রয়েছে এই মেলায়, কি কি বিশেষত্ব, চলো দেখা যাক ভিতরে গিয়ে। দেখতে থাকো পুরো ব্লগটা। চলো আস্তে আস্তে এবার ভিতরের দিকে যাওয়া যাক। কার্যালয়, অফিস, কত স্টল দেখো, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসছে। এদিকে হচ্ছে বালাসার, শিলিগুড়ি, বালাসান, তোরসা, কুচবিহার থেকে এসছে, জলপাইগুড়ি, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, বিভিন্ন স্টল রয়েছে। ও কাঠের ওপর খোদাই করে কত সুন্দর বানিয়েছে দেখো, বিভিন্ন রকম মূর্তি, সম্পূর্ণ কাঠ কারুকার্যের ওপর এই হস্তশিল্প মেলা। এটা হচ্ছে পট শিল্প, বিভিন্ন রকম কাপড়ের ওপর কত সুন্দর ড্রয়িং করছে দেখো। এগুলো সুতির সব কাপড়, কাপড়ের ওপর কত সুন্দর সব ড্রয়িং করেছে কালে দিয়ে, পট শিল্প। এগুলো একমাত্র হস্তশিল্প মেলাতে দেখা যায়।
বিভিন্ন জায়গা থেকে এসেছে স্টল। এগুলো দেখো কত সুন্দর, সবই পাটের তৈরি, দড়ি দিয়ে কত সুন্দর বানিয়েছে, কত সুন্দর বানিয়েছে। দেখো ব্যাগ রয়েছে, পাপোশ, দেখো এগুলো বেতের বসার জন্য স্টুল, চেয়ার, কত সুন্দর সব বানিয়েছে। এগুলো ঝাড়গ্রাম রয়েছে, হুগলি, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সব বিভিন্ন রকম স্টল রয়েছে। কত সুন্দর তৈরি করেছে দেখো, হাতের সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো বাঁশের উপর সব কারুকার্য করা স্টল। এর সামনে কত সুন্দর দেখো ডেকোরেশন করে বানানো। দেখো কেটলি, বিভিন্ন রকম কাপের ওপর কত সুন্দর ডিজাইন তৈরি করেছে।
এটা হচ্ছে নদিয়ার যে বিখ্যাত যে হাতে তৈরি মাটির পুতুলের বিভিন্ন রকম কারুকার্য, এর বিভিন্ন রকম দেখো। চলো ভিতরের দিকে যাওয়া যাক। এগুলো সব নদিয়া কৃষ্ণনগরের মাটির পুতুল। হাওড়া থেকে এসছে স্টল। দেখো কত সুন্দর হাতে কারুকার্য করে বিভিন্ন রকম ছবি। মৃৎশিল্প দেখো, মাটি দিয়ে কত সুন্দর সুন্দর মূর্তি বানিয়েছে, কত সুন্দর ডিজাইন করে, সব পুরো মাটি দিয়ে তৈরি।